ঘটনাটা কি ঘটেছিল? এই পার্টি অফিস ভাঙচুর কারা করল?
দেখুন, ISF দুষ্কৃতীরা যেভাবে সকাল 5:30টার দিকে বুথে এজেন্ট বসার সময়, সেই সময় ওটা দুষ্কৃতীরা রাতের বেলা মাল জোগাড় করে বিভিন্ন জায়গা থেকে মাল পাঠিয়েছে। নওশাদ সিদ্দিক শয়ন ফুরফুরার পীরের নাম করে এই যেভাবে মানুষকে সন্ত্রাস করছে, আগামী দিনে মানুষ বুঝতে পারছে। আজকে যেভাবে আমাদের পঞ্চায়েত সদস্য, মানে আমার মা সদস্য আমার আব্বাকে খুব মারধর করেছে, এখানে পড়েছিল। সকালবেলা আমরা ঘুমতে উঠে দেখলাম ওরা মাথায় মেশিন দিয়ে মেরে মাথা পুরো ফাটিয়ে দিয়েছে এবং আমার একটা কাকাকে ধরতে গিয়েছে, কাকার হাত মানে মেশিনে গুলি লেগে হাত পুরো ছেদ হয়ে গেছে। আরও আমার চাচাতো ভাইদেরকে মাথা আক্রান্ত হয়েছে বোমের, সে দেখতেই পাচ্ছেন আপনারা, ভাঙচুর করে গেছে। আমরা এইসব দেখে আমরা পুলিশ ওরা প্রায় 300-400 জনা।
কতজন লোক আসছিল?
আমাদের এরা ছিল 600-700 জন, এই মানে 7-8 জনা ছিল প্রায়। সবাইকে মার খেয়েছে এরা।
বোমা বিস্ফোরণ হয়েছে?
হ্যাঁ, প্রচুর বোমা মেরেছে। কেন্দ্র বাহিনীর ওপরে ওরা লাঠিচার্জ করেছে। ওরা যে বোমাটা মেরেছে ওরা নিজেরাই মেরেছে, নিজেরা ভিডিও করে পোস্ট করেছে, ওটা আপনারাই দেখতে পারবেন। যে ওরা টিএমসির ওপরে দোষটা চাপাচ্ছে, ওরা কিভাবে, আপনারা ফুটেজটা আপনারা দেখুন কিভাবে নিজেরা ভিডিওটা করছে, আবার বলছে যে আমাদেরকে মারতে আসছে। মানে ওই ছেলেটা কোন দিকে নিজেদের দিকেই চলে যাচ্ছে, তাহলে ওরা বুঝতে হবে যে ওটা ওরাই করছে। অ্যাকচুয়ালি সাজানি, এটা নওশাদ সিদ্দিকির প্রকল্প, মানে এটা হচ্ছে কি ওরা প্রকল্প, কিভাবে ওরা দুষ্কৃতী বাইরে থেকে এনে এসব সন্ত্রাসী করছে গ্রামে, যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে বাধা সৃষ্টি করছে। আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, পুলিশ প্রশাসন বলেছে আইনের ওপরে ভরসা রেখেছি, যেহেতু আইন, আমরা আইনকে বিশ্বাস করি। দেখা যাক, আইনের ওপর নেতৃত্বের কাছেও জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম ইয়াসিন নূর মোল্লা।
এই মুহূর্তে রয়েছি যাদবপুর লোকসভার মানে একদম ভাঙড় বিধানসভার অন্তর্গত সাতুলিয়া। আর সেখানেই টিএমসির অভিযোগ, তাদের পার্টি অফিসে ISF এসে পার্টি অফিস ভাঙচুর করেছে। সেই চিত্রটা দেখানোর চেষ্টা করেছে, চেয়ার থেকে শুরু করে এখানে যে ব্যানার দেখতে পাচ্ছেন সেখানে তারা ভাঙচুর করেছে এবং এখানে অনেকের গুলিও লেগেছে এবং জখমও হয়েছে। এবং সেই চিত্রটা দেখানোর চেষ্টা করবো আমরা ছবির মাধ্যমে। তাদের অভিযোগ যে সকাল 5:30টায় 200 থেকে 300 লোক তারা এসেছিলেন, এসে তাদের উপরে চড়াও হয় আর চড়াইয়ের পরে তারা বোমাও বিস্ফোরণ করে। আমি সেই চিত্রটাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সেই বোমার কিছু অংশ আমি একদম এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এখান থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন সরাসরি।